বন্ধুরা, প্রথমে মাছটা, কাতলা মাছের পিস, এগুলো কাতলা মাছের পেটি আছে। মাছটাকে আগে ভেজে নিয়েছি, নিয়ে তেঁতুল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে মাছটাকে আমি খাটা বানালাম। কেমন করে না, প্রথমে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, সর্ষের তেল দিয়েছি। তারপরে দিয়েছি আমি তেঁতুল জলটা দিয়েছি, তেঁতুলের মাড়িটা। তারপরে মাছগুলো ভেজে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মাছের খাটা রেসিপি কেমন লাগলো বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মধ্যে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। মাছের খাটার মধ্যে ভাজা মশলা দেবো, খেতে সুস্বাদু হবে। ভাজা মশলা হাফ চামচ দিয়ে নামিয়ে নেব। এটা আমার ভাজা মশলা বাড়িতে করা আছে, রেডি রেডি। মাছের খাটা রেসিপি বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।